হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সামনে আবার একটা নতুন টেক ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই রকম ধরনের প্রবলেমগুলো আপনারা কিভাবে সলিউশন করবেন। তো আজকের problem হচ্ছে DLL file missing. তো আমরা অনেকে অফলাইন বা এরকম অনলাইন গেমস যেগুলো পিসিতে ইনস্টল করে থাকি, তো এরকম ধরনের বা বিভিন্ন সফটওয়্যারে আমাদের এরকমভাবে যে সিস্টেম এরর আসে। তো সিস্টেম এরর আসে, এখানে লেখা আছে the code extension can not proceed because MSVCP100.dll তো was not found, reinstalling the program may fix this problem. তো নতুন করে ইনস্টল করতে বলছে। আর এখানে এই MSVCP100.dll এই ফাইলটা এটা পাইতেছে না, তো এই জন্য এটা মানে প্রপারলি রান করতে পারছে না। তো এই ফাইলগুলো কিভাবে আপনারা সলিউশন করবেন? তো এই ফাইলগুলো যদি সলিউশন করতে হয় তাহলে আপনাদেরকে যেতে হবে প্রথমে DLL file download করতে হবে। তো DLL file download করতে হলে আপনাদেরকে প্রথমে এখানে দুইটা কাজ করতে হবে। একটা ব্রাউজার ওপেন করে নেবেন, আর যেইটা আপনার যে গেমসটা বা এরকম এটাতে যে সফটওয়্যারের problem হইতেছে তো সেইখানে একটা রাইট ক্লিক করে করবেন। তারপরে দেখবেন এখানে ওপেন ফাইল লোকেশন আছে, তো এরকম একটা অপশন থাকবে, আপনারা ওপেন ফাইল লোকেশনে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এখানকার যে মেইন ফাইল তো সেখানে নিয়ে যাবে আপনাকে। তো এখানে আমি আমার সুপার কপিটা ডিঅ্যাক্টিভেট করে দিতেছি, এটা অনেক আগেকার সফটওয়্যার, অনেক আগে ইউজ হতো, তো এটা কিছু কিছু ক্ষেত্রে এটা কাজে লাগে। তো এখানে এটা আমি এটা পেস্ট করে দেব। তো এখানে প্রথমে এটার পরে আমরা ডাবল ক্লিক করব। তো প্রথমে এখানে দেখেন কোন ফাইলটা problem দিতেছে। তো এখানে MSVCP100.dll। তো আমরা এখানে গুগলে সার্চ করব MSVCP, তারপর এখানে দিব 100.dll, MSVCP100.dll। তো এই ফাইলটা আছে, এখানে আমরা ইন্টারে টিপ মারবো। ইন্টারে প্রেস করার পরে তো এখানে দেখেন এই যে dllfile.com আছে, তো এখানে আমরা এই পেজে চলে আসবো। তো এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার উইন্ডোজটা আসলে 64 বিট নাকি 32 বিট। তো এটা যদি চেক করতে যান তাহলে আপনাদের দিস পিসি বা my computer open, এখানে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে যারা উইন্ডোজ 10-এ আছেন তারা এখানে প্রপার্টিসে ক্লিক করবেন, তাহলে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা শো মোর অপশন থেকেও ক্লিক করতে পারেন। তো আমি এখানে প্রপার্টিসে ক্লিক করলাম। তো প্রপার্টিসে ক্লিক করার পরে তো আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এটা উইন্ডোজ 11-এ একটু আপগ্রেড হয়েছে, তো এই জন্যে আমার হচ্ছে graphics card installed, RAM, processor এগুলো দেখাইতেছে, স্টোরেজ। তো এখানে দেখেন, তো এখানে আপনার দেওয়া থাকবে যে সিস্টেম টাইপে যেখানে লেখা থাকে আছে 64 বিট অপারেটিং সিস্টেম, এখানে 64x64 base processor, তো 64 বিটের বেস প্রসেসর এটা দেওয়া আছে। তো এটা হচ্ছে আমার সিস্টেম আর কি। তো এইখানে যে সিস্টেমে আপনার যদি 32 দেওয়া থাকে, 32 এখন বর্তমান নাই বললেই চলে, তবে অনেকে এটা ইউজ করে 32, যারা কম্পিউটার দোকানে কাজ করে, তো কথা বেশি না বলে মেন কাজে যায়। তো এখানে হচ্ছে ডাউনলোড 64, যেহেতু আর্কিটেকচার, তো আর্কিটেকচার আমার 64, তো এটাকে আমি ডাউনলোড করব। ডাউনলোডে ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। যদি এই ওয়েবসাইট যদি না পান তাহলে অন্যান্য ওয়েবসাইটগুলো আছে, ওগুলো তো ভিজিট করতে পারেন। তো এটা আমি স্টার্ট ডাউনলোড দেওয়ার সাথে সাথে এখানে হয়ে গেল দেখেন। তো এইখানে অনেকটা কম সময়ের ভিতরে হয়ে গেছে। তো এখানে আমার আগে একটা ফাইল ডাউনলোড করছিলাম, তো সেটা আছে। তো এই জিপ ফাইলটাকে আপনারা এক্সট্রাক্ট হেয়ার করে নেবেন, বা যেখানে খুশি হেয়ার এক্সট্রাক্ট করে নিতে পারেন। তো এখানে আমার এখানে কি ছিল MSVCP.dll, হ্যাঁ এই যে এখানে MSVCP.dll, তো 100.dll। তো এটা এখানে আছে MSVCR, তো এটাও ছিল, এটা আমি পেস্ট করে দিয়েছি। তো এখান থেকে আপনারা এটাকে জাস্ট এখানে কপি করে নেবেন। কপি করার পরে যে এখানে DLL file আছে, তো এখানে আপনারা জাস্ট পেস্ট করে দেবেন এটাকে। তো এখানে চলে আসলো। তো MSVCP এর পরে দেখেন 100.dll পরে কি আছে, MSVCP100.dll। তো এখানে তো এটা দিয়েছে। তারপরে এখন এটাকে আমরা গেমটাকে আবার স্টার্ট করার ট্রাই করব, দেখি কি অবস্থায় আসে। মনে হচ্ছে গেমটা রানিং হয়ে গেছে। তো বন্ধুরা, তো যারা যারা এরকম ফাইল problem নিয়ে সমস্যায় আছো, তো তারা এইভাবে তোমরা এটাকে গেমসটাকে বা কোনো সফটওয়্যার নিয়ে DLL ফাইলের problem সলিউশন করতে পারো। তো এইভাবে তোমাদের ফাইল যারা যারা সলিউশন করতে পারছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই গেমসটা হচ্ছে Far Cry 4। তো এটা আমার অনলাইন থেকে পারচেস করা না। তো গেমটার অনেক স্টোরি আছে, এর ডিস্কগুলো আছে, চারটা ডিস্ক। তো গেমটা অলমোস্ট 14 জিবির মতো। তো এই গেমসটা অনেক হাই গ্রাফিক্স ভাই, এটা যাদের গ্রাফিক্স কার্ড মানে 2 জিবি তারা এখানে FPS একেবারেই কম পাবা, 25 থেকে 20 লো সেটিংসেও। তো এখানে অনেকটাই তোমাদের লাগবে, মিনিমাম 4 জিবি গ্রাফিক্স কার্ড হওয়া লাগবে। তো এটার মানে স্টোরেজ গেমের স্পেসিফিকেশনটা খুব কম, কিন্তু এর গ্রাফিক্সটা অনেক হাই কোয়ালিটি। তোমাদেরকে আমি এখানে রেকর্ড করে অতটা কোয়ালিটি দেখাতে পারবো না। তো এখানে যতটুকু তোমরা ভিডিওতে দেখছো 1080p তে অনেক তোমাদের হয়তো 1.5 Mbps বা 1 Mbps এর উপরে ইন্টারনেট লাগবে যারা পিসিতে দেখছো। তো এইখানে Far Cry 4 গেমটা একবারে সেই রকম গ্রাফিক্স, মানে যারা পিসিতে খেলছো আর কি তারা ছাড়া এটা বুঝতে পারবা না। তো যাই হোক, এখানে বেশি সময় নষ্ট করা যাবে না। তো তোমাদেরকে যে মেন problem টা দেখানোর দরকার ছিল সেটা তোমাদেরকে দেখানো সারা। তো এখানে আমি এখান থেকে বের হয়ে যাব। তো তোমরা যারা যারা এরকম বিভিন্ন গেমসের problem নিয়ে ফেস করছো, তো এই গেমসটার হচ্ছে একটা ফাইল আছে যেটা .dll, তোমরা এখানে DLL ফাইলে পাবা না। তো এটা একটা আলাদা ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হয়, সে ইউপ্লে নাকি একটা যেন .dll আছে। তো ওটার জন্য যদি তোমাদের ওইটা যদি লাগে যে এমন কোনো DLL file এই গেমসটার জন্য যারা পাইতেছো না, তো তারা তারা কমেন্ট করতে পারো, কমেন্ট করো। তো আমি সেইটার ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে ভিডিওটা শেষ করতেছি। তো আসসালামু আলাইকুম, thanks for watching.